আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে সারাদিন কি করলাম আজকে আপনাদের সব কিছু দেখাবো। তো প্রথমে আমি সকালবেলা মানে আমাদের ব্যালকনিতে চলে আসছি। তো ব্যালকনিতে আসার পরে আমাদের খরগোশের জন্য মানে খরগোশের বাচ্চাগুলোর জন্য কিছু বাদলা ঘাস নিয়ে আসছিলাম ক্ষেত থেকে, তো ওগুলো আমি দিয়েছিলাম। তো দেখি ওরা দু একটু খাচ্ছে। আর এদিকে আমাদের কবুতরগুলো দেখলাম, তো ওরা খাবার খাচ্ছে বেছে বেছে। আর এই এই কবুতরটা মানে যেটা বাচ্চা দিয়েছে এরা সব ধরনের খাবারটা একটু খায়, কিন্তু উপরের যে কবুতরটা আছে ওর মাদিটা কি পরিমাণ যে খাবার নষ্ট করতো, মানে একটা খাবার ঠিক মতো খেত না, আর দিন দিন শুকিয়ে যেত, আর ক্রসিং করতো না, মানে কোনো ই ছিল না, চুপ করে বসে থাকতো। আর হচ্ছে আর খাবার প্রচুর নষ্ট করতো, যার কারণে আমি দেখলাম যে ওকে রেখে লাভ নাই, ও ডিমও পারতেছে না। ওর সাথে আনছিলাম, তো এরপরে দেখলাম এটা ডিম পেড়ে বাচ্চা ফুটে ফেলছে, এখনও ওইটা ডিম পারতেছে না। এরপর আমি ওটা কেটে দেখলাম পেটের ভিতরে মানে যেখানে ডিম হয় ওই জায়গায় ছোট্ট একটা কালো গোল আকারে কি জানি চাকার মতন হয়ে গেছে, যার কারণে হয়তো ডিমটা পারতো না। আর ছিল ছোট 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 ডিম। তো এরপরে আমি ওটা কেটে ফেলছি। এরপর এই কবুতরটা কাটতে আমার এত কষ্ট হচ্ছে, মানে তিন চারবার ওকে নিয়েছিলাম কাটার জন্য, কিন্তু আমি কাটতে পারি নাই। মানে ছোট থেকে বড় করেছি তো, আর ওর দেখতে অনেক খুব সুন্দর লাগে, তো তার কারণে আর কাটতেই পারি নাই। এরপরে হচ্ছে ব্যালকনি থেকে আমাদের মুরগিগুলো দেখতেছিলাম, হঠাৎ করে দেখি আমাদের মানে যে বুড়া মুরগিটা ওই ডিম পারবে সম্ভবত, তো খোপের আশেপাশে হাঁটাহাঁটি করতেছিল, দেখতেছিল। আর এখন কিন্তু ওই নিয়ম করে মানে ঘরের ভিতরেই ডিম পারে, বাইরে কোথাও যায় না। এরপরে ওই যখন ঘরের ভিতরে গিয়েছিল ওকে আমি দরজাটা লাগিয়ে দিয়েছিলাম। এরপর হচ্ছে ওই ডিম ওইখানেই পারবে। আর এদিকে আমাদের যে খরগোশের বাচ্চাগুলো আছে, তো বাচ্চাগুলোকে সকালবেলা কিছুটা খাবার খাওয়াইছিলাম, এরপর দুপুরে খাবার খাওয়াবো, সেটা আপনাদের সাথে দেখাবো যে কীভাবে ওকে খাবারটা দেই। আর আরেকটা সমস্যা হচ্ছে এত গরম পড়তেছে, দুই থেকে তিন দিন ধরে প্রচণ্ড গরম। আর এই গরমের কারণে আমাদের খরগোশের বাচ্চাগুলো মানে ঠান্ডা লেগে গেছে, মানে নাক দিয়ে সর্দিও ঝরতেছে, আর নাকটা সবসময় ভিজা থাকে, লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেমন করে হাদাচ্ছে, মানে কাঁপতেছে। তো এরকম করতেছে, এটা দেখে খুব কষ্ট হচ্ছে আমার, মানে খরগোশের এত কষ্ট হচ্ছে, মানে আমি ওদের যতটা পারি অনেক আদর করি এবং মানে কষ্ট দেওয়ার চেষ্টা করি না, তো এভাবে ওরা অসুস্থ হয়ে যাবে এটা আমি ভাবিও নাই। তো কি আর করব, ওদের একটু ঠান্ডা বাতাসে রাখার ব্যবস্থা করতেছিলাম। যে জায়গাটা আমি ওদের খাঁচাটা রাখছি এই জায়গাটা একটু নিচা, তো এটাকে উঁচা করে রাখার একটু চেষ্টা করতে হবে।
তো এরপরে আসলাম হচ্ছে আমাদের এই যে মুরগির দেখতে, মুরগির ঘরে। মুরগির যে ডিম পাড়তে যাবে যেতে পারতাছিল না, হঠাৎ করে দেখি আমাদের যে ছোট ছোট বাচ্চাগুলো আছে এরা কি করছে, গরমের কারণে এই যে নিচের ঘরে এসে সবটিতে জড়ো হয়ে গেছে। আর এখানে এসে ওরা ঠুনে মানে ঠান্ডা পাচ্ছে। তারপর ওদেরকে বের করে দিলাম। এরপর হচ্ছে আমাদের মুরগির বাচ্চা, মোরগটা আর কি, মুরগিটা ডিম পাড়তে যাবে ওখানে, ওদের জন্য যেতে পারে নাই। আর বাইরে থেকে আমাদের মানে বেলি ফুলের এগুলো দেখে খুব ভালো লাগতেছিল, তো ওদেরকে আমি বের করে দিয়েছি, ওরা আবারও চলে গেছে। তো কি করব দেখি, ওদেরও প্রচুর গরম লাগতেছে। আর এই যে মুরগিটা ডিম পাড়তে যাবে, এখন যেতে পারতেছে না। আমি চেয়ে দেখলাম, ওদেরকে একবার ধরে বের করে দিয়েছি। আর এখন হচ্ছে দুপুর টাইম হয়ে গেছে, তো আমাদের খরগোশের বাচ্চাগুলোকে খাবার খাওয়ানো দরকার। তো আমি যখন দুধটা গরম করে ফুটিয়ে নিয়ে আসছি, হালকা কুসুম গরম, তো এই অবস্থায় আমাদের বাচ্চাগুলোকে দুধটা দেই, কারণ হালকা গরম রাখতে হয়, তাহলে ওরা সুন্দরভাবে খেতে পারে, ভালো লাগে ওদের কাছে। তো আনার পরে আমাদের খরগোশের বাচ্চাগুলো দেখেন কেমন করতেছিল খাওয়ার জন্য। তো ওদের এখন আর হাতটা খুব ভালো করে ধরে তারপর খাওয়াতে হয় না, একটু কাছাকাছি আনলেই ওরা খেয়ে নেয়। তো ওদের দুধ খাওয়ানো শেষ হয়ে গেছে। এরপর আমি বাইরে নিয়ে আসলাম, মানে ব্যালকনিতে নিয়ে আসলাম। আনার পরে এখানে একটু রাখছি, এখন দেখি আফিয়া বুড়ি চলে আসছে। তো এসে ওই আবার কি করলো, একটা বাচ্চাকে দোল খাওয়ানোর চেষ্টা করতেছিল। তো এখানে আমাদের মরিচ গাছগুলো সুন্দরভাবে হচ্ছিল। এই যে মরিচগুলো সুন্দর কালো কালারের মরিচ হচ্ছে। তো এরপরে আমাদের এই যে দেখেন বুড়ি কি করতেছে, মানে ওই বাচ্চাকে দোল খাওয়াচ্ছে, বলতেছে বাচ্চার ভালো লাগবে। তো দুইটা বাচ্চা সুন্দরভাবে আবার দোলও খাচ্ছিল। তো বাচ্চাগুলো যখন আমি বাইরে মানে বের করি, মানে ফ্লোরে রাখি দুধ খাওয়ার জন্য, তখন এত দৌড়াদৌড়ি করে, খুব ভালো লাগে সেই দৃশ্যটা দেখতে। এরপর দেখেন কি সিস্টেম করেছি, আমাদের খাঁচাটা এইভাবে উপর দিয়ে রশি দিয়ে একটু বেঁধে তারপরে এভাবে তালা দিয়ে রাখছি, কারণ আফিয়া বুড়ি বাচ্চাগুলো যখনই বেলকনিতে যাবে তখনই ধরবে, আর বেশি ধরতে দেওয়াটা ঠিক হবে না। তো তার জন্য আমি তালা দিয়ে রাখছি যাতে ও না ধরতে পারে। এভাবে বাইরে থেকে দেখবে আর ঘাস দিবে, এই যে ঘাস দিচ্ছে এটা খায়। আর উপরে একটু ঝুলিয়ে রাখছি, কারণ হচ্ছে বাতাসটা যাতে করে একটু লাগে, এত গরম, প্রচণ্ড গরম, আর বেশি বাতাস এখন গরমের যে বাতাস ওইটা ঠান্ডা লাগবে না। তো চারোদিক থেকে শুধু গরম আর গরম, আর এত গরমের মধ্যে মানুষই অসুস্থ হয়ে যায়, আর পশু পাখি তো আরও বেশি অসুস্থ হয়ে যাবে, কারণ ওদের তো আর ফ্যান এসি এগুলো নাই। মানুষের গরম লাগলে ঠান্ডা শরবত বা বাতাসে যায় আর তো ওরা তো বোবা জাত, ওদের মানে ওদের ভাষাগুলো আমাদের নিজেরই বুঝে নিতে হয়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।